নমস্কার বন্ধুরা, আপনারা কি ছাদ বাগানে কিংবা মাটিতে লাউ চাষ করেছেন, কিন্তু আপনাদের লাউ গাছে বেশি পরিমাণে স্ত্রী ফুল আসছে না, বা স্ত্রী ফুল এলেও স্ত্রী ফুলগুলো কি ছোট অবস্থাতেই পচে যাচ্ছে? তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের লাউগুলো যদি ছোট অবস্থাতে পচে যায়, তাহলে আজকের এই ভিডিওতে খুব অল্প খরচের মধ্যে এমন একটি ঘরোয়া দ্রবণ তৈরি করে দেখাবো, যে দ্রবণটি তৈরি করে আপনার লাউ গাছে দিলে আপনার লাউ গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে এবং একটি লাউ ছোট অবস্থায় পচে যাবে না। তো চলুন বন্ধুরা, কিভাবে দ্রবণ তৈরি করতে হবে সেটা দেখে নেওয়া যাক। এই দ্রবণ তৈরি করার জন্য প্রথমে আমাদেরকে দুটো তিনটে রসুন নিয়ে নিতে হবে। তারপর এরকম একটি পাত্র আমাদেরকে নিয়ে নিতে হবে। এবার রসুনগুলোকে আমাদেরকে সুন্দরভাবে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা রসুনগুলোকে খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে রসুনগুলো আমাদের এই পাত্রে দিয়ে দিতে হবে। তারপরে রসুনগুলো আমাদেরকে সুন্দরভাবে বেটে নিতে হবে। আমার অল্প গাছ, সেক্ষেত্রে আমি অল্প করে বেটে নিচ্ছি। আপনারা যদি বেশি গাছ থাকে সেক্ষেত্রে আপনারা বেশি পরিমাণে রসুন নিতে পারেন। তবে অবশ্যই আমরা একটু পাতলা করে এভাবে বেটে নেব। প্রয়োজন হলে একটু জল দেব। বাটার সময় আরও একটি ফাঁকা পাত্র নিয়ে নেব আর সেই পাত্রে এই রসুনগুলোকে দিয়ে দেব। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি রসুনগুলো কিভাবে দিয়ে দিচ্ছি। এবার এই পাত্রে দুশো মিলি মতো প্লেন জল নিয়ে নেব। এই দুশো মিলি জলের মধ্যে আমরা ওই বাটা রসুনটাকে নিয়ে এইভাবে খুব ভালোভাবে নেড়ে নেব, যাতে জলের সাথে ভালোভাবে মিশে যায়। এবার এটাকে আমরা একটি জায়গায় তেইশ ঘন্টা থেকে চব্বিশ ঘন্টা রেখে দেবো। এটা খুবই পাওয়ারফুল একটি জিনিস। এবার লাগবে আমাদের কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা হলে কিন্তু হবে না। কাঁচা লঙ্কাগুলোকে আমরা সুন্দরভাবে কেটে নেব। অনেক সময় দেখবেন বিভিন্ন রকম পোকামাকড় আমাদের লাউগুলোকে ছোট অবস্থাতেই ফুটিয়ে দেয়। তো কাঁচা লঙ্কা যদি আমরা সঠিকভাবে গাছে প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু সেই পোকাটা আমাদের লাউ ছোট অবস্থাতেই ফুটিয়ে দেয়, সেই পোকা দূর হবে বা সেই পোকাটা কিন্তু চলে যাবে। আমাদের বাগান থেকে এইভাবে কাঁচা লঙ্কাগুলো সংগ্রহ করে ছোট ছোট করে কেটে নিতে হবে। কেটে নেওয়া হয়ে গেলে সেই পাত্রে আবারও ওই কাঁচা লঙ্কাগুলোকে দিয়ে দিতে হবে। দেওয়া হয়ে গেলে এগুলোকে আমি সুন্দরভাবে বেছে নেব। বন্ধুরা, একেবারে পাতলা করে আমি বেছে নেব। এই কীটনাশকটা বা এই ফার্টিলাইজারটা, এটা দুটোরই কাজ করবে। কীটনাশক এবং ফার্টিলাইজারটা আপনারা একবার দিলে বুঝতে পারবেন যে এটা কতটা পাওয়ারফুল। একটি ফার্টিলাইজার বা কীটনাশক আপনারা যখনই তৈরি করবেন তখন কিন্তু বুঝতে পারবেন। তো আমরা এখন আরও একটি প্লেন ফাঁকা পাত্র নিয়ে নেব এবং সেই পাত্রে আমরা কাঁচা লঙ্কাগুলোকে সুন্দরভাবে দিয়ে দেবো। এখানে আমি প্লেন দুশো মিলি মতো জল দিয়ে দেবো। তো দর্শক, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি প্লেন জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমরা সুন্দরভাবে নাড়িয়ে নেব। এরপর এই দ্রবণটাকে আমরা এক থেকে দু ঘন্টার মতো একটি জায়গায় রেখে দেবো।
এবার যে কাজটা করতে হবে, আমাদের লাগবে একটা পেঁয়াজ। দর্শক, আপনারা জানেন পেঁয়াজের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে সালফার থাকে। আমরা যখনই পেঁয়াজ কাটি দেখবেন চোখ জ্বালাপোড়া করে। এছাড়াও পেঁয়াজের মধ্যে আয়রন এবং আরও বিভিন্ন রকমের উপাদান থাকে, কিন্তু আমরা ইতিহাসের মধ্যে পেয়ে থাকি যা আমাদের গাছের ক্ষেত্রে খুবই কার্যকরী। আমরা যদি সঠিকভাবে আমাদের লাউ গাছে বা অন্য কোনো গাছে পেঁয়াজকে দিতে পারি, তাহলে পেঁয়াজের মধ্যে যেমন কীটনাশকের কাজ করবে, তেমনি ফার্টিলাইজারের কাজও করবে। তাই জন্য আমাদের পেঁয়াজগুলোকে ছোট ছোট করে কেটে নিতে হবে। কেটে নেওয়া হয়ে গেলে আমরা আরও একটি ফাঁকা পাত্র নিয়ে নেব। সেই পাত্রে আমরা এই পেঁয়াজগুলোকে কেটে নিলাম। এগুলোকে আমরা সুন্দরভাবে দিয়ে দেবো। এখানেও আমরা দু থেকে তিনশো মিলি প্লেন জল দিয়ে দেবো। প্লেন জল দিয়ে দেওয়া হয়ে গেলে এই পেঁয়াজগুলিকে আমরা চব্বিশ ঘন্টার জন্য একটি জায়গায় ভিজিয়ে রেখে দেবো। আমরা একদিন ভিজিয়ে রাখতে পারি। পেঁয়াজের ক্ষেত্রে এই কথাটি মনে রাখবেন, বেশি দিন ভিজিয়ে রাখা যাবে না। তবে আমরা এটা নেড়েচেড়ে একটি জায়গায় রেখে দেবো। এবার যে কাজটা আমাদের করতে হবে, আরও একটি ফাঁকা পাত্র নিয়ে নিতে হবে। দর্শক, এবার এই পাত্রে যে প্রথমে রসুনটা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে সুন্দরভাবে ছেঁকে নিতে হবে। অবশ্যই আমরা সুন্দরভাবে ছেঁকে নেব, তা না হলে কিন্তু এই ফার্টিলাইজারটা আমাদের তৈরি করতে পারবো না। ছেঁকে নেওয়া হয়ে গেলে তারপরে আমরা যে মরিচ বা কাঁচা লঙ্কা ভিজিয়ে রেখেছিলাম সেটাকে সুন্দরভাবে ছেঁকে নেব। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি সুন্দরভাবে এখানে ছেঁকে নিচ্ছি। এইবার দুটো দ্রবণ যখনই আমরা অ্যাড করে দেব তখনই এই সারটা কীরকম ঝাঁঝ আর কতটা পাওয়ারফুল একটি জিনিস এটা আপনারা দেখতে পাবেন। এর মধ্যে আবার পেঁয়াজের খোসা থেকেও আমি অ্যাড করে নেব। পেঁয়াজের খোসা ভেজানো জলটা সেটাকে আমি সুন্দরভাবে ছেঁকে নেব। এই তিনটে দ্রবণকে একসঙ্গে মিক্স করে এবার আমি একটু সময় নেড়ে চেড়ে নেব। অনেকের মনে প্রশ্ন থাকে যে এই ফার্টিলাইজারটা আমরা সংরক্ষণ করতে পারবো কি না। আমরা দশ থেকে পনেরো দিন সংরক্ষণ করতে পারি, কিন্তু সংরক্ষণ করে রাখার জন্য যাতে ছত্রাক না হয় সেজন্য আমাদের বাড়িতে যদি ভিনিগার থাকে তাহলে এর সাথে আমরা এক ছিপি মতো ভিনিগার মিক্স করে রাখবো। তাহলে কিন্তু এই ফার্টিলাইজারটা আমরা কিছুদিন সংরক্ষণ করে রাখতে পারবো, এতে ছত্রাক হবে না আর এটা খারাপও হবে না। তাই ভিনিগার দিয়ে এই দ্রবণটাকে আমরা সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। কিন্তু এটা যদি আমরা সরাসরি আমাদের লাউ গাছে দিই তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে, আমাদের গাছের পাতা কিন্তু হলুদ হয়ে যেতে পারে। তাই এর মধ্যে আরও কিছুটা পাঁচশো মিলি মতো জল মিক্স করে নেব। এবার একটি বোতলে আমরা এটাকে ভরে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি প্লেন জল দিয়ে দিচ্ছি, তার সঙ্গে এখানে আমি যে ফার্টিলাইজারটা তৈরি করলাম সেটা এখানে পাঁচ থেকে ছয়শো মিলি মতো মিক্স করে দেব। তারপরেই এটাকে আমরা গাছে স্প্রে করে দেবো। আপনারা বিকেলে কিংবা দুপুরে চড়া রোদে নয়, সকালে কিংবা বিকেলে আপনারা গাছে স্প্রে করবেন। এছাড়া যাদের লাউ গাছে কিছুতেই স্ত্রী ফুল আসে না তাদেরকে নিতে হবে দুটি পাকা কলা। দুটি পাকা কলার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। এই পটাশিয়ামের অভাবে কিন্তু আমাদের গাছে ফুল ফল হয় না বা ফুল ফল আসতে দেরি হয়। তাই দুটি পাকা কলার খোসাকে নিয়ে খুব ভালোভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে পাকাগুলোকে সুন্দরভাবে ছোট ছোট করে কেটে নেব।
আমরা আরও একটি প্লেন ফাঁকা পাত্র নেব, আর এই পাত্রে আমরা পাকা কলার খোসাগুলোকে দু তিন দিনের মতো ভিজিয়ে রেখে দেবো। তারপর আরও যে পরিমাণ জল দেওয়া হয়েছিল তার সমান সমান জল আরও মিশিয়ে আমাদের গাছের গোড়া থেকে চার আঙুল ছেড়ে দিয়ে আমাদের গাছে স্প্রে করতে হবে। এছাড়া যারা বাণিজ্যিকভাবে লাউ চাষ করছেন, প্রচুর পরিমাণে স্ত্রী ফুল ফোটাতে চান, তারা গাছে মিরাকল অন স্প্রে করতে পারেন। এক লিটার জলে দুই মিলি জল দিয়ে তাহলে দেখবেন খুব সহজেই প্রচুর স্ত্রী ফুল আসছে। মিরাকলের জায়গায় অন্য কিছু ব্যবহার করতে পারেন। এটা আমরা কোনো স্পন্সরশিপ ভিডিও নয়। এছাড়া যাদের কাছে প্রচুর পরিমাণে পোকামাকড়ের আক্রমণ হচ্ছে, সেক্ষেত্রে আপনারা যদি কীটনাশক এক লিটার দু মিলি স্প্রে করে দেন, সেসব সমস্যা দূর হবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ। নমস্কার, নতুন একটি ইউটিউব ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা যদি আপনাদের ছোট লাউ গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল ধরাতে চান, তাহলে এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এছাড়া আপনাদের লাউ গাছে স্ত্রী ফুল আসলেও যদি জালিগুলি এইভাবে ঠিক এইভাবে যেভাবে ভিডিওতে দেখা যাচ্ছে যদি পচে যায়, তাহলে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। আশা করি আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অবশ্যই এই সকল সমস্যা আপনাদের দূর হয়ে যাবে, আপনারাও লাউ চাষে লাভবান হবেন। তবে চলুন বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, লাউ গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল ধরানোর জন্য ফার্স্ট আমি যে দেখাচ্ছি কিভাবে তরল জৈব সার তৈরি করবেন। এজন্য আমি এখানে একটি মগ নিয়ে নিয়েছি, আর এই মগের মধ্যে আমি হাফ লিটার পরিমাণ জল নিয়ে নিয়েছি। তবে বন্ধুরা, আপনারা আপনাদের গাছের পরিমাণ অনুযায়ী জলের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। বন্ধুরা, এখন আমি এর মধ্যে দিয়ে দেব কলা। তবে আপনারা চাইলে কলার খোসাও দিয়ে দিতে পারেন। কলার খোসা নিয়ে নিচ্ছি, আর এখন আমি এই কাঁচি দিয়ে কলাটা ছোট ছোট সাইজ করে নিচ্ছি। বন্ধুরা দেখুন আমি কিভাবে কলার সাইজ করে নিচ্ছি। এই কলার খোসায় রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা গাছে দিলে দ্রুতই ফুল আসবে। এখন আমি আরও কিছু কলার খোসা কেটে নিচ্ছি। আপনারা এই কলার খোসা ঠিক এভাবেই টুকরো টুকরো করে কেটে নেবেন। আমি একে একে আরও তিন থেকে চারটি কলার খোসা কেটে নিলাম। আপনারা চাইলে কিন্তু কলার খোসা সরাসরি গাছে দিয়ে দিতে পারেন, তবে কলার খোসাগুলো যদি এভাবেই বুঝিয়ে দেন তাহলে দ্রুতই কাজ করতে শুরু করবে। তাই অবশ্যই আপনারা কলার খোসাগুলি এইভাবে জলে ভিজিয়ে দেবেন, এতে করে খুব দ্রুতই কাজ শুরু করবে। বন্ধুরা, এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটি লেবুর রস। এই লেবুর রসটা দেওয়ার কারণ হচ্ছে যাতে দ্রবণটা গন্ধ না হয়। এখন আমি জলের সাথে কলার খোসাগুলো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নেব। আপনারা ঠিক এভাবেই এক থেকে দু ঘন্টা নেড়েচেড়ে নেবেন।
এইভাবে নেড়ে চেড়ে রাখার পর তিন থেকে চার দিন রেখে দেবেন এই দ্রবণটি খুবই যত্ন সহকারে। এতে করে কলার নিউট্রিশনগুলো খুব ভালোভাবে জলে মিক্সার হয়ে যাবে। যদিও এখন আমি দ্রবণটা রেখে দিচ্ছি তিন থেকে চার দিনের জন্য। আমি ফিরে এলাম চার থেকে পাঁচ দিন পর, আর এর মধ্যে দেখুন জলের কালারটা একদম পরিবর্তন হয়ে গেছে। আমি আবারও চামচের সাহায্যে খুব ভালোভাবে যখন নাড়িয়ে নিচ্ছি, দেখুন কলার খোসাগুলো কিন্তু অনেকটাই নেতিয়ে গেছে। এতে করে বোঝা যাচ্ছে কলার খোসা নিউট্রিশনগুলো খুব ভালোভাবে জলে মিক্স হয়ে গেছে। এইভাবে নেড়ে চেড়ে নেওয়ার পর সমপরিমাণ জল এই দ্রবণটির সাথে আবারও যোগ করে নেব। এতে করে দ্রবণের কার্যক্ষমতা অনেকাংশ বেড়ে যাবে। এরপর এই দ্রবণের সাথে আমি এক চামচ হলুদের গুঁড়ো ভালোভাবে মিশিয়ে নেব। এই হলুদ দেওয়ার ফলে গাছের পোকামাকড় কিংবা পিঁপড়ার উপদ্রব দেখা যায় না। এরপরে এই হলুদের গুঁড়ো আমি ভালোভাবে এর সাথে মিশিয়ে নিলাম। আপনারা কিন্তু অবশ্যই হলুদ গুঁড়ো নিয়ে নেবেন। এই হলুদ গুঁড়ো কিন্তু গাছের কীটনাশক হিসেবেও কাজ করবে। এই হলুদ গুঁড়োতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং বা অ্যান্টিফাঙ্গাল, যা আপনার গাছকে বিভিন্ন রকমের পোকামাকড়ের আক্রমণ থেকে রক্ষা করবে। বন্ধুরা, হলুদের গুঁড়ো দেওয়ার পর আমি দ্রবণটা পুনরায় চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এতে করে দ্রবণের সব উপাদানগুলো খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে। বন্ধুরা, আমি খুব ভালোভাবে দ্রবণটা নেড়ে চেড়ে নিলাম। এখন আমি দ্রবণটা লাউ গাছের গোড়ায় দিয়ে দেব। তরল দ্রবণটা দেওয়ার জন্য প্রথমেই আমি লাউ গাছের গোড়ায় মাটিটা হালকা করে আলগা করে নেব। বন্ধুরা, আপনারা অবশ্যই লাউ গাছের গোড়ার দিকের মাটিটা সব সময় আলগা করে রাখবেন। এতে করে লাউ গাছের শিকড় খুব ভালোভাবে চারিদিকে ছড়াতে পারবে। দেখুন বন্ধুরা, আমি কিভাবে গোড়ার দিকের মাটিগুলি আলগা করে দিচ্ছি। এইভাবে আলগা করে নেওয়ার পর লাউ গাছের শিকড় খুব ভালোভাবে দ্রবণটাকে অ্যাবজর্ব করতে পারবে। এখন আমার মাটিগুলো আলগা করা হয়ে গেছে। বন্ধুরা, খুব ভালোভাবে চারিদিকে মাটি আলগা করে দিয়েছি। এখন আমি এই সারটা দিয়ে দেব। বন্ধুরা, এই দ্রবণে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, আর লাউ গাছগুলি কিন্তু মূলত পটাশিয়ামের অভাবে পচে যায়। এইভাবে যদি আপনারা প্রতি সাত থেকে আট দিন পর এই সারটি প্রয়োগ করতে থাকেন, তাহলে আপনাদের লাউ গাছগুলি আর কিন্তু পচে যাবে না। তাই অবশ্যই আপনারা প্রতি সাত থেকে আট দিন পর এই দ্রবণটা গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দেবেন। এতে করে আপনাদের লাউ গাছের পুষ্টির অভাব পূরণ হবে, লাউগুলো সোজা, লম্বা, টাটকা ও সতেজ হবে। এজন্য আমি পুনরায় কিছুটা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, যাতে করে নিচের তলানি না জমে থাকে। যদিও এখন আমি দ্রবণটা খুব ভালোভাবে গোড়ার চারিদিকে দিয়ে দিচ্ছি। আমি কলার খোসা সহ দ্রবণটা চারিদিকে দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিভাবে দ্রবণটা গোড়ার চারিদিকে দিয়ে দিচ্ছি।
এইভাবে যদি কলার খোসা দিয়ে দ্রবণ তৈরি করে কিছুদিন পরপরই গাছের দিয়ে দেন, তাহলে আপনাদের লাউ গাছে কিন্তু কিছুদিনের মধ্যেই প্রচুর স্ত্রী ফুল আসতে শুরু করবে। আশা করি বারো থেকে চোদ্দো দিনের মধ্যে আপনাদের লাউ গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফল আসতে শুরু করবে। বন্ধুরা, আপনাদের ঘরে থাকা মাত্র একটি উপকরণ দিয়ে ঠিক এইভাবেই তরল জৈব সার তৈরি করে আপনাদের লাউ গাছে দিয়ে দিতে পারেন। এতে করে আপনার ছোট লাউ গাছে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আসবে, এর সাথে গুটিগুলিও বড় হয়ে উঠবে। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও পেতে আপনাদের কোনো সমস্যা না হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thanks for watching. নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনারা যদি লাউ চাষে উৎসাহী হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওতে আমি একটি মাত্র সারের কথা বলবো, যেটা দিতে পারলেই প্রচুর ফলন হবে খুব অল্প সময়ে। এছাড়াও লাউয়ের বীজ থেকে সঠিক পদ্ধতিতে চারা তৈরি এবং তার সঠিক ব্যবস্থাপনা দেখাবো, যা হয়তো আপনারা কখনো দেখেননি। তাহলে অবশ্যই সঠিক পদ্ধতি জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, এতে করে খুব অল্প সময়ে প্রচুর লাভ করতে পারবেন। শুরুতে আপনারা কিছু লাউয়ের বীজ নেবেন, অবশ্যই হাইব্রিড। এবার একটি পাত্রে নিয়ে তাতে সামান্য পরিমাণ জল দিয়ে এটিকে ঢেকে রাখুন বারো ঘন্টার জন্য। বারো ঘন্টা পর একটি ছোট রুমাল বা কাপড় নিয়ে সেটাকে ভিজিয়ে রাখুন। এবার এই ভেজা রুমালের ওপর অবশ্যই সেই বীজগুলিকে, যেটাকে আপনার বারো ঘন্টা ভিজিয়ে রেখেছিলেন, সেটাকে এভাবেই পলিথিনের মধ্যে রেখে হালকা করে বেঁধে রাখুন। তিন দিন পর পলিথিন থেকে রুমাল বের করে অবশ্যই আপনারা একটু লক্ষ্য করবেন, দেখবে ভেতরে বীজগুলি সবগুলি অঙ্কুরিত হয়েছে। বন্ধুরা, অবশ্যই আপনারা এই পদ্ধতি অবলম্বন করবেন। এবার যা করতে হবে, অবশ্যই অঙ্কুরিত বীজগুলিকে যেদিক দিয়ে অঙ্কুরিত হয়েছে সেই অংশ মাটির নিচে আলতো করে এভাবে রেখে দিন। অর্থাৎ অবশ্যই খেয়াল রাখবেন যেন ওই অংশটি ভেঙে না যায়। এবার জল স্প্রে করুন। নিয়মিত পরিমাণ যে পাত্রগুলিতে আপনি বীজগুলো বসিয়েছেন এভাবে একদিন পর পর জল স্প্রে করুন। চার দিন পর দেখবেন বীজ থেকে চারাগুলো কত সুন্দরভাবে বের হয়েছে। এভাবে আপনারা বারো দিন লক্ষ্য রাখবেন, দেখবেন গাছগুলো কতটা সতেজ হয়েছে। এবার এই চারাগুলোকে রোপণ করতে হবে। এজন্য অবশ্যই আপনার একটি বীজতলা তৈরি করতে হবে। সেখানে এই চারাগুলোকে সাবধানতার সাথে রেখে রোপণ করবেন, যেন গোড়ার মাটিগুলো আলগা না হয়ে যায়।
এবার চারপাশের মাটি দিয়ে ঠিক এভাবেই গোড়ার দিকে পূরণ করে দিতে হবে। এই পদ্ধতিতে আপনারা অবশ্যই বীজতলায় আপনাদের এই লাউ গাছের চারাগুলোকে রোপণ করে দিতে পারেন। খুব সহজে এবার রোপণ করে দেওয়া হয়ে গেলে অবশ্যই জল দিয়ে দেবেন। এবার লাউ গাছের বয়স পঁচিশ দিন হয়ে গেলে কোন সার দেবেন চলুন জেনে নিই। এই জন্য প্রথমে একটি গ্লাস নিয়ে নেবেন। এই একটি গ্লাসের মধ্যে আপনারা দুশো মিলি পরিমাণ জল নিয়ে নেবেন। দেখানোর সুবিধার্থে আমি দুইশো মিলিলিটার জল ব্যবহার করেছি। এবার নিতে হবে পেঁয়াজের খোসা। খোসা ছাড়ানোর পর এই খোসাগুলো না ফেলে পেঁয়াজের খোসা সংরক্ষণ করে রাখুন, কেননা পেঁয়াজের খোসা এই সারটি তৈরির জন্য খুবই গুরুত্বপূর্ণ উপাদান। এভাবে আপনারা পাঁচ থেকে ছয়টি পেঁয়াজের খোসা এক থেকে দুইশো মিলি পানির মধ্যে এইভাবে ভিজিয়ে রেখে দিন। এটাকে অবশ্যই এভাবে চেপে চেপে ভিজিয়ে রাখুন। এবার যা করতে হবে, একটি লেবু নিতে হবে। যে কোনো একটি লেবু নিয়ে নেবেন। এই লেবু থেকে এক টুকরো অর্থাৎ একটি অংশ এভাবে কেটে নিন। কাটা হয়ে গেলে যে বীজগুলো রয়েছে সেই বীজগুলোকে ঠিক এভাবে ফেলে দিন। অধিকাংশ বীজ ফেলে দেওয়া হয়ে গেলে এভাবে এটাকে চেপে এই দ্রবণের মধ্যে নিয়ে নেবেন। এতে করে দ্রবণটা গন্ধ হবে না বা নষ্ট হবে না। এবার দ্বিতীয় দ্রবণ তৈরির জন্য শুরুতে একটি গ্লাস নিয়ে নিচ্ছি। এবার এতে দুশো মিলি পরিমাণ জল নিয়ে নিচ্ছি। আমি একটু কম পরিমাণ জল নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে একশো চল্লিশ মিলি পরিমাণ জলও নিতে পারেন। এবার লাগছে চারটি টি ব্যাগ। আপনাদের যদি টি ব্যাগ না থাকে অবশ্যই চা পাতা ব্যবহার করতে পারেন। সেটা পাঁচ টাকা দামের এক প্যাকেটে তো এভাবে আপনারা নিয়ে নেবেন। তো এজন্য আপনারা যদি ব্যবহার করা টি ব্যাগটি থাকে তাহলে অবশ্যই দ্রবণটি তৈরির পূর্বে এগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার পানিতে ধুয়ে নেবেন, কেননা এতে দুধ কিংবা চিনি লেগে থাকতে পারে, যা গাছের জন্য ক্ষতিকর হতে পারে। এগুলো খুব ভালো হবে যদি আপনারা একটু ধুয়ে নেন। এবার টি ব্যাগগুলি খুব ভালোভাবে ধোয়া হয়ে গেলে এর মুখের অংশ এভাবে কেটে নিন। কেটে নেওয়া হয়ে গেলে এখান থেকে যে ভেতরে যে চা পাতাগুলো রয়েছে সেগুলোকে খুব সহজে বের করতে পারেন। দেখবেন এক পাশ দিয়ে খুব ভালোভাবে বের হয়ে আসছে। এভাবে আপনারা একের পর এক এইভাবে চারটি টি ব্যাগ থেকে চা পাতাগুলোকে বের করে নিন। এভাবে বের করা হয়ে গেলে এবার একটি চামচ নিয়ে চা পাতাগুলোকে খুব ভালোভাবে একশো চল্লিশ মিলি জলের সাথে মেশান। খেয়াল রাখবেন বেশিরভাগ চা পাতা যেন ওপরে ভেসে না থাকে। এবার এটাকে রেখে দিন পাঁচ ঘন্টার জন্য। পাঁচ ঘন্টা পর এই যে দেখতে পাচ্ছেন এটি কিন্তু ওই আগের যে ভেজানো রেখেছিলাম যে পেঁয়াজের খোসা, সেটি এটিকে অবশ্যই একটি ছাঁকনি দিয়ে মগে আর একটি বড় পাত্রে ছেঁকে নিন। এবার এই পাঁচ ঘন্টা পর যে দ্রবণ তৈরি হয়েছে, অর্থাৎ চায়ের লিকার দিয়ে দ্রবণ তৈরি হয়েছে, সেটা কেউ এইভাবে আলাদা করে ছেঁকে নিন।
একই পাত্রে আপনারা অবশ্যই ঠিক একই পদ্ধতিতে এগুলো আলাদা করে নেবেন। এই ছেঁকনি ব্যবহার করে ছেঁকে নেবেন। এবার দেখুন দ্রবণটা অনেকটা তৈরি হয়ে গিয়েছে। এর কার্যকারিতা বৃদ্ধির জন্য এতে আরও একটি উপাদান মেশাতে হবে। এবার এটি হলো থিওভিট বা সালফারযুক্ত ছত্রাকনাশক, যা গাছের বৃদ্ধিকে প্রভাবিত করে ছত্রাক দূরে রাখে। এটি আপনার যে কোনো কীটনাশকের দোকানে খোঁজ করলে পেয়ে যাবেন। এবার দ্রবণটাকে সঠিক মাত্রায় নিয়ে আসতে হবে। এতে আড়াইশো মিলি পরিমাণ জল নিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন প্রথমে দুশো মিলি ও পরে একশো চল্লিশ মিলি দ্রবণের সাথে আমি আড়াইশো মিলি জল যুক্ত করে দিলাম। এবার এই দ্রবণটা কতটা স্ট্রং হয়েছে বা গাছের জন্য কতটা কার্যকরী সেটা অ্যাপ্লাই করলে দেখতে পাবেন আপনারা। আমি এই দ্রবণটি অ্যাপ্লাই করেছিলাম, সেটি অবশ্যই পনেরো দিন পর পর অ্যাপ্লাই করতে হবে বা গাছে দিতে হবে। গাছের একদম গোড়া অ্যাভয়েড করলে ভালো হয় এবং দেওয়ার পরপরই নিয়মিত গাছে জল দিতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।
নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা কি লাউ চাষে প্রচুর ফলন ধরাতে চান, তাও আবার মাত্র তিরিশ দিনে? তাহলে ভিডিওটি দেখুন, কেননা আজকের এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ পরিচর্যা দেখাবো। এমন একটি ম্যাজিক দ্রবণ তৈরি করে দেখাবো যেটা আপনি খুব সহজেই চারা অবস্থা থেকে কোনো গাছে প্রয়োগ করলে গাছের যেমন বৃদ্ধি ভালো হবে, তেমনই মাত্র তিরিশ দিনের মধ্যে প্রচুর পরিমাণে লাউ আসতে শুরু করবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন দেরি না করে শুরু করা যাক। শুরুতে একটি পাত্র নিয়ে নেবেন। আমি এখানে একটি বল বা বাটি ব্যবহার করছি। হাফ লিটার পরিমাণে পানি, অবশ্যই হাফ লিটার পানি ব্যবহার করবেন। তো এবার হাফ লিটার পানি নেওয়া হয়ে গেলে এখানে নিতে হবে খোল বা মাস্টার্ড অয়েল কেক বা সরিষার খোল, যাই বলুন না কেন, এটা আপনারা পঞ্চাশ গ্রাম পরিমাণে নিয়ে নেবেন। আমি এখানে মাস্টার্ড অয়েল কেককে ব্যবহার করছি। তো এখানে হাফ লিটার পানির মধ্যে এই মাস্টার্ড অয়েল কেক পঞ্চাশ গ্রাম দিয়ে দিচ্ছি। এবার এই মাস্টার্ড অয়েল কেকগুলোকে একটু হালকা নাড়াচাড়া করে নিন পানির মধ্যে। এবার নাড়াচাড়া করা হয়ে গেলে সেটাকে অবশ্যই আপনারা ছয় ঘন্টা রেখে দেবেন। ছয় ঘন্টা পর ভিডিওতে দেখুন কতটা গলে গেছে, অনেকটাই মিশে যাবে। এবার এটাকে আপনারা কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করে নিন। এবার নাড়াচাড়া করা হয়ে গেলে আপনারা এক লিটার পরিমাণে পানি দিয়ে পুরো একটি দ্রবণ তৈরি করার চেষ্টা করুন। তো এখানে আমি এক লিটার পানি নিয়ে নিয়েছি। নিয়ে খুব ভালোভাবে আবার নাড়াচাড়া করে নিন। এবার নাড়াচাড়া করা হয়ে গেলে যেটা দিতে হবে সেটি হচ্ছে ছিটা গুড়। আপনারা অবশ্যই ছিটা গুড় ব্যবহার করবেন, এটি বাজারে পেয়ে যাবেন। এছাড়া অনেকে খাবারে বা খেজুরের গুঁড়ও ব্যবহার করতে পারেন। তো এখানে আমি ছিটা গুড় দিয়ে দিচ্ছি। এক টেবিল চা চামচের খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এবারে এই বিষয়টি লক্ষ্য রাখবেন, ছিটা গুড় কিন্তু অতি সহজে মিশতে চাইবে না। আপনাকে অবশ্যই বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এতে দেখবেন কালারটা অনেকটা লালচে হয়ে গেছে। এবার এটিকে আপনারা একটি অন্য পাত্রে ঢেলে নেবেন। কেন ঢালবেন? কেননা এরপরে যে উপাদানটি রয়েছে সেটি অবশ্যই আপনাকে একটি পাত্র ব্যবহার করতে হবে, সেটি হচ্ছে কম্পোস্ট তৈরি। আপনারা অবশ্যই দুই মুঠো পরিমাণে কম্পোস্ট ব্যবহার করবেন। এই দ্রবণটি তৈরির জন্য অবশ্যই দুই মুঠো পরিমাণ কম্পোস্ট নেওয়া হয়ে গেলে কিছুক্ষণ খুব ভালোভাবে নাড়াচাড়া করতে থাকুন এবং নাড়াচাড়া ভালো করলে তবে এই দ্রবণটি খুব ভালো কার্যকরী হবে। এবার এটি অবশ্যই আপনারা নাড়াচাড়া করা হয়ে গেলে একটি জায়গায় রেখে দেবেন দশ দিনের জন্য। আর দশ দিন পর দেখবেন দ্রবণটি গাছে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে। আপনারা দশ দিন না রাখলে কিন্তু গাছে হিতে বিপরীত হতে পারে, অর্থাৎ গাছের গোড়ায় ছত্রাক ধরতে পারে এই মাস্টার্ড ব্যবহার করার জন্য। এর দশ দিন পর আমরা গাছে দেব। এর জন্য গাছের চারপাশে খুব ভালোভাবে নিড়ানি দিয়ে আগাছাগুলোকে সরিয়ে ফেলতে হবে। আর এটা অবশ্যই কিছুক্ষণ ধরে গাছের চারপাশে আগাছা দূর করা হয়ে গেলে অবশ্যই গাছের গোড়া থেকে এক ফিট বা কিছু দূরে গর্ত করে নেবেন। এভাবে মাটি আলগা করে আপনারা কিছু সময় ধরে গর্ত করুন। এবার গর্ত করা হয়ে গেলে দেখুন আমি এখানে দেখিয়ে দিচ্ছি যে এতটুকু দূরে গর্ত করবেন যেন শিকড় কেটে না যায়, এই বিষয়টি অবশ্যই লক্ষ্য রাখবেন। এভাবে টানেল তৈরি করে নেবেন। এবার সেই ম্যাজিক দ্রবণ যেটি দশ দিনের জন্য রেখে দিতে বলেছিলাম সেটি আপনারা নিয়ে নেবেন। এবার গর্ত যেখানে করেছিলেন ঠিক তার চারপাশে এইভাবে দিয়ে দিতে হবে। এটা আপনারা বিকেলের দিকে দেওয়ার চেষ্টা করুন, এতে কার্যকারিতা ভালো হবে। শুধু গর্তে নয়, এটা আপনারা গাছের গোড়ার দিকেও দিয়ে দিতে পারেন, ছত্রাকের কোনো ভয় নেই, কেননা এটা পুরোপুরি গাজল করা হয়েছে। বন্ধুরা, আমি যেভাবে গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি আপনারা ঠিক একই পদ্ধতিতে দিয়ে দেবেন। এই দ্রবণটি অনেকে বলতে পারেন এই দ্রবণটি কতদিন পর পর দিতে হবে। বন্ধুরা, এই দ্রবণটি আপনারা দশ থেকে পনেরো দিন পর পর ঠিক একই নিয়মে যে পদ্ধতিতে আমি দেখিয়ে দিচ্ছি আপনারাও সেই পদ্ধতিতে দিয়ে দেবেন। এবং দেওয়ার ঠিক এইভাবেই গাছের বাইরে যে মাটিগুলো রেখেছিলেন সেই মাটিগুলো দিয়ে ভরাট করে দিতে হবে সেই গর্তগুলো, এবং পুরোটাই ভরাট করে দেবেন যেন কোনো অংশ নিচু না থাকে। এতে করে অনেক সময় বৃষ্টির পানি জমে গাছে গোড়া পচে যেতে পারে। যারা শীতকালে চাষ করছেন তারা ঘন ঘন গাছের গোড়ায় পানি দেবেন, অর্থাৎ দুদিন পর পর পানি দেবেন। এতে গাছের বেশ ভালো বৃদ্ধি হবে এবং আপনি নিজে বিষয়টি লক্ষ্য রাখবেন এবং বুঝতে পারবেন গাছ কতটা বৃদ্ধি পাচ্ছে। অবশ্যই গাছের গোড়ায় কোনো মতেই যেন শুকিয়ে না যায় লক্ষ্য রাখবেন। প্রচুর সার দেওয়ার পাঁচ দিন পর দেখুন গাছটি কত বড় হয়েছে। আমি চারপাশের মধ্যে কিছু খুঁটি গেড়ে দিয়েছিলাম যাতে করে গাছে জোর পায় এবং গাছটা আরও বৃদ্ধি পেতে পারে। বন্ধুরা দেখুন গাছের পাতাগুলো কতটা সবুজ হয়ে গেছে। গাছে যখন দশ পাতা হয় তখন আমি কাটিং করে দিয়েছিলাম। এরপর দেখুন পঁয়ত্রিশ দিন পর গাছে লাউ এসে ভরে গিয়েছে। বন্ধুরা, আপনারা যদি এই একই পদ্ধতিতে লাউ চাষ করেন তাহলে অবশ্যই আপনারা বিষমুক্ত উপায়ে প্রচুর লাউয়ের ফলন বাড়াতে পারবেন। একটি গাছে অসংখ্য লাউ ধরাতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছেন। বন্ধুরা, এই সময় যারা লাউ চাষ করছেন তারা লাউ গাছে কী কী সার প্রয়োগ করলে আপনাদের লাউ গাছে প্রচুর পরিমাণে লাউ ধরাতে পারবেন, এছাড়াও লাউ চাষের বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, মূল পর্বে চলে যাওয়া যাক। এখন লাউ চাষ করার জন্য খুবই ভালো সময়, কেননা এই সময় যদি আপনারা লাউ চাষ করেন তাহলে আপনাদের লাউ গাছে রোগবালাই খুবই কম হয়ে থাকে। এমনকি আপনারা চাইলেই কিন্তু লাউয়ের বীজ বপন করতে।